সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আসলে নবম দশম শ্রেণীর যে সেট ফাংশন অধ্যায় আছে সেখান থেকে আমি কয়েকটি ক্লাস দিচ্ছি। আজকে যে ক্লাসটি দিব সেটা আছে উপসেট এবং প্রকৃত উপসেট। মানে উপসেট নির্ণয় করব, একটা সেট থেকে উপসেট নির্ণয় করব এবং সেই উপসেটগুলোর মধ্যে কোনগুলো প্রকৃত উপসেট সেগুলো আমরা নির্ণয় করব। যেমন এ 1 2 3 এ একটা সেট, এই এ সেটের আমরা উপসেট নির্ণয় করব। এ সেটের উপাদানগুলো হচ্ছে 1 2 3, অর্থাৎ এ সেট থেকে আমরা উপসেট যদি নির্ণয় করি, উপসেট কাকে আমরা বলবো, যে একটা সেট থেকে যতগুলো আমরা সেট তৈরি করতে পারবো, অর্থাৎ এই যে উপাদানগুলো নিয়ে আমরা যতগুলো সেট তৈরি করতে পারবো সেগুলো হচ্ছে এই সেটের উপসেট। যেমন এখানে আমি যদি বলি যে 1 এই একটা সেট, একটা উপাদান নিয়ে এই একটা সেট, আবার 2 নিয়ে এই একটা উপসেট, 3 নিয়ে এই একটা সেট, অর্থাৎ এই যে 1 2 3 এগুলো আলাদা আলাদা সেট তৈরি হয়েছে। এই সেটটা এই এ সেটের উপসেট, এই সেটটা আছে এই সেটের উপসেট, এই সেটটা আবার এই সেটের উপসেট। আবার দুইটা করে যদি আমি উপাদান নেই তার মানে 1, 2, আবার 1, 3, তার মানে আমরা প্রথমে একটা করে আমরা নিলাম, এই যে একটা করে আমি নিলাম, এগুলো হচ্ছে এক একটা উপসেট। যেমন 2 3, অর্থাৎ এই যে সেটগুলো, এই সেটগুলোর উপাদান কিন্তু এ সেটের মধ্যে আছে, এই সেটগুলোর উপাদান এ সেটের মধ্যে আছে, অর্থাৎ 2 3 এর মধ্যে আছে, 1 2 এই এর মধ্যে আছে, 1 3 এর মধ্যে আছে। অর্থাৎ এই যে এ সেট, এ সেটের যতগুলো উপাদান আছে এই উপাদানগুলো নিয়ে আমরা যদি আরও সেট তৈরি করতে পারি সেই সেটগুলো হচ্ছে এ সেটের উপসেট। অর্থাৎ এটা একটা এ সেটের উপসেট, এই 3 এই একটা সেট, এটা একটা সেট, এই সেটটা হচ্ছে এই এ সেটের উপসেট। তার মানে একটা সেট থেকে যতগুলো আমরা সেট তৈরি করতে পারবো সবগুলো হচ্ছে এ সেটের উপসেট, অর্থাৎ এগুলো সবগুলো হচ্ছে উপসেট। আবার 1 2 3 এটাও কিন্তু আবার এই এ সেটের উপসেট, কারণ এখানে 1 2 3 এই যে একটা সেট এর মধ্যেও কিন্তু আছে 1 2 3। তার মানে আমরা বলছি একটা সেট থেকে যতগুলো আমরা সেট তৈরি করতে পারি, একটা সেটের উপাদানগুলো নিয়ে যতগুলো আমরা সেট তৈরি করতে পারি সবগুলো হচ্ছে এ সেটের উপসেট। তার মানে এই সেটটাও কিন্তু এই এ সেটের উপসেট।
এখন আমরা উপসেট বলতে আমরা এটাই বুঝলাম যে একটা সেটের যতগুলো উপাদান আছে সবগুলো উপাদান নিয়ে, অর্থাৎ যতগুলো উপাদান আছে এই উপাদানগুলোকে আমরা যদি একাধিক সেটে রূপান্তর করি তাহলে এই সবগুলো সেটেই হচ্ছে এ সেটের উপসেট, এক একটা সেট হচ্ছে এই সেটের উপসেট। এখন প্রকৃত উপসেট, এখানে প্রকৃত উপসেট, প্রকৃত উপসেটটা কি? প্রকৃত উপসেটটা হচ্ছে যে এই যে এ সেট আমরা নিলাম, এই এ সেটের মধ্যে যে উপাদানগুলো আছে উপসেটের মধ্যে ওই উপাদানগুলোর মধ্যে যদি কোনো একটা উপাদান কম থাকে তাহলে সেই সেটটাকে মানে সেই সেটটাকে হচ্ছে এই এ সেটের প্রকৃত উপসেট। অর্থাৎ আরও যদি সহজ করে বলতে যাই যে এ সেটের এখানে উপাদান আছে 1 2 3, আমরা যতগুলো উপসেট নিব সেই উপসেটগুলোতে যদি 1 2 3 অর্থাৎ তিনটে উপাদানই যদি অনুপস্থিত, মানে তিনটে উপাদানের মধ্যে অন্তত পক্ষে যদি একটা উপাদান অনুপস্থিত থাকে তাহলে সেই সেটটা হচ্ছে, সেই উপসেটটা হচ্ছে এ সেটের প্রকৃত উপসেট। যেমন এই সেটটার কথা আমি বলি, এই সেটের এটা একটা এই এ সেটের উপসেট, এই 1 3 এই সেটটা হচ্ছে এই এ সেটের উপসেট। তাহলে এখানে উপাদানগুলো হচ্ছে 1 3, তার মানে 1 3 এখানে আছে, অবশ্যই আছে, কিন্তু এই এখানে উপাদান আছে কয়টা? তিনটা। এখানে উপাদান কয়টা? দুইটা। অর্থাৎ এই উপসেটটা হচ্ছে এ সেটের প্রকৃত উপসেট, উপসেট বাট প্রকৃত উপসেট। আবার এই সেটটার কথা বলি, 1 2 3, এখানে 1 2 3, এখানেও কিন্তু 1 2 3 আছে, তার মানে আমরা এই সেটটাকে কিন্তু এই এ সেটের উপসেট বলেছি, এই সেটটাকে এ সেটের উপসেট বলেছি, বাট এই সেটটা কিন্তু এ সেটের প্রকৃত উপসেট না। কেন প্রকৃত উপসেট না? এই কারণে প্রকৃত উপসেট না, আমরা বলছিলাম সংজ্ঞার মধ্যে যে প্রকৃত উপসেট হচ্ছে এ সেটের মধ্যে যে উপাদানগুলো আছে কোনো উপসেটের মধ্যে যদি সবগুলো উপাদান এর মধ্যে অন্তত পক্ষে একটা উপাদান যদি অনুপস্থিত থাকে তাহলে সেটা হচ্ছে প্রকৃত উপসেট, আর যদি সবগুলো উপাদানে থাকে তাহলে সেটা প্রকৃত উপসেট হবে না। তার মানে এই সেটটা প্রকৃত উপসেট নয়। এই 1 2 3, এখানেও 1 2 3 আছে, তার মানে এই যে সেট, এই সেট থেকে যে উপসেট আমরা তৈরি করছি সেই এই উপসেটটা প্রকৃত উপসেট নয়। তার মানে এখানে যতগুলো সেট উপসেট আছে সবগুলাই এই সেটের প্রকৃত উপসেট। যেমন 2 1 1 এখানে আছে, তার মানে এখানে আরো দুইটা উপাদান এখানে কিন্তু অনুপস্থিত। যেমন এই 2, 3, তার মানে 2, 3 এখানে আছে, এখানেও আছে, এই কারণে এটা উপসেট, এ এর উপসেট, কিন্তু এ এর উপসেট বাট প্রকৃত উপসেট, কিন্তু প্রকৃত উপসেট কি কারণে? কারণ এখানে তিনটে উপাদান আছে, এখানে দুইটা, সব উপাদান এর মধ্যে নেই। তার মানে আমরা একটা সেট দেওয়া থাকতে পারে, আমরা সেখান থেকে উপসেট নির্ণয় করতে পারবো, প্রকৃত উপসেটও নির্ণয় করতে পারবো। যেমন আরেকটা সেট দেওয়া আছে, মনে করেন A equal to A B C। এখান থেকে যদি বলা হয় আমাকে যে উপসেটগুলো নির্ণয় করো, তাহলে উপসেটগুলো আমি নির্ণয় করতে পারবো A B C, আবার A comma B, A comma C, B comma C, এগুলো হচ্ছে উপসেট। আবার পুরোটাকেই নিয়ে আমরা উপসেট বলতে পারি এ বি সি, মানে এ সেটের এগুলো হচ্ছে এক একটা উপসেট, এই এ সেটের এগুলো হচ্ছে এক একটা উপসেট। তাহলে যদি বলা হয় এখানে প্রকৃত উপসেট নয় কোনটি, তার মানে এখানে সবগুলো কিন্তু প্রকৃত উপসেট, শুধু এই সেটটা প্রকৃত উপসেট নয়, কারণ এই সেটের সবগুলো উপাদানই এখানে আছে, আবার এই সেটের সবগুলো উপাদান এই সেটের সবগুলো উপাদান একই, মানে অর্থাৎ এখানে যতটা উপাদান আছে এখানে ততটা উপাদান আছে। তার মানে এই মাদার সেট যেটা, অর্থাৎ যে মেইন সেট, সেই সেট আর এই উপসেট দুইটাই সমান। তাহলে এই দুইটা সেট যেহেতু সমান, তার মানে এই উপসেটটাকে প্রকৃত উপসেট আমরা বলবো না, অপরদিকে আমরা সবগুলো উপসেটকে আমরা প্রকৃত উপসেট বলবো। আশা করি বুঝতে পেরেছেন উপসেট থেকে আমরা উপসেট কিভাবে নির্ণয় করব এবং প্রকৃত উপসেট কোনগুলো, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।